নমস্কার বন্ধুরা, তো আমি চলে এসেছি আজকে একটা ভালো দারুণ একটা রেসিপি। আর এই রেসিপিটা মানে রেসিপিটা অনেকেরই রিকোয়েস্টেড, তো একজন স্পেশালি মানে রিকোয়েস্ট করেছিল যে রেসিপিটা আজকে করব। তা আমার এক প্রিয় দর্শক, আমার মেয়ের মতনই, মেয়ের মতন বলবো না, মেয়েই বলা যায়, ঠিক আছে। তো তার রিকোয়েস্টে আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে ড্রাগন চিকেন, ঠিক আছে। এরকম অনেকেই যারা আমার হাতে কোনো রেসিপি চাও তাহলে একটু তারা কমেন্ট করবে, অবশ্যই কিন্তু আমি করব। আরও অনেকে করে রেখেছো, তো সেগুলোও কিন্তু একটা একটা করে সব রেসিপি আমি দেব। তো চলো আর বেশি কথা বলছি না, কি কি লাগছে এই রেসিপিটা করতে আর কি রেসিপি সেটা আসো দেখিয়ে দিই। তো আমি করব হচ্ছে আজকে ড্রাগন চিকেন, ঠিক আছে। ড্রাগন চিকেন বানানোর জন্য আজকে আমার লাগবে হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে লাল বেল পেপার, লম্বা লম্বা করে কেটেছি, ঠিক আছে। এরকম দেখো লম্বা লম্বা করে কেটেছি। আর এই হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজগুলো দেখো ঠিক এরকমভাবে কেটেছি, একটু বড় করে, এরকম বড় বড় করে এই যে এরকম করে ছাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। তো এরকম করে কেটেছি। আর এটা হচ্ছে লাল বেল পেপারই একটু ছোট ছোট করে কেটেছি, এই দেখো এরকম ছোট ছোট করে কেটেছি। আর এটা হচ্ছে তোমার হলুদ বেল পেপার, ঠিক আছে। হলুদ বেল পেপারগুলো তোমার এরকম চৌকো চৌকো করে এই যে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে সবুজটা, এই যে এটা হচ্ছে তোমার ক্যাপসিকাম, সবুজটা এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে কাজু, অল্প করে কাজু নিয়েছি। আর অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তো দিলে একটু বেশি টেস্টি হয়। আর এখানে রয়েছে তোমার, এটা রয়েছে রসুন পাতা, রসুন পাতা নিয়ে নিয়েছি এখানে। এটা কিন্তু আমার বাড়ির গাছে আমি নিজে রসুন হয়েছে, সেই রসুনের পাতা কিন্তু আমি কেটে নিয়ে এসেছি। তো যাই হোক, রসুন আর এটা পেঁয়াজ, পেঁয়াজ পাতাও এটাও কিন্তু আমার গাছে হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে পেঁয়াজ পাতা। আর এখানে রয়েছে তোমার রসুন কুচি কুচি করে নিয়েছি রসুনগুলো। আর এই দেখো এখানে রয়েছে তোমার আদা কুচি, আদাগুলোকে একদম কুচি কুচি করে নিয়েছি। আর এখানে লঙ্কা, লঙ্কাটা তোমরা না অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, আমি একটু ঝাল করার জন্য দিয়েছি, নিয়েছি আর কি, ঠিক আছে। এটা তোমার না নিলেও চলবে, কারণ এর মধ্যে গোলমরিচের গুঁড়ো টুড়ো দেওয়া হবে, তো দিলেও ভালো না দিলেও চলবে, এটা আমি দিয়েছি। আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, এইভাবে দু টুকরো করে নিয়েছি শুকনো লঙ্কাটা। তো এই হচ্ছে কি কি লাগবে। আর এই যে দেখো একটা ডিম নিয়ে নিয়েছি। আর এই যে এখানে নিয়েছি মাংসটা কেটে নিয়েছি, কিন্তু মাংসগুলো না আমি ঠিক কেমন করে কেটেছি, এরকম না লম্বা লম্বা করে কাটতে হবে, প্রত্যেকটা সরু সরু করে কাটতে হয়। এই দেখো একটু লম্বা করে, এই যে সরু সরু করে কাটতে হয়। চিকেনটা ঠিক ভালো করে কেটে আনিনি বলে না, এই দেখো এরকম সরু সরু করে কিন্তু কাটতে হবে, এরকম এই যে এরকম লম্বা লম্বা করে আরও সরু সরু করে কাটতে হবে। তো এরকম করে আমি কিন্তু কেটে নিয়েছি। বেশ এখানে পাঁচশোর মতো চিকেন রয়েছে, ঠিক আছে। চলো এরপরে আমি কি করছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা এটা এই যে মাংসটা আমি নিয়ে নিয়েছি, মাংসটার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার কর্নফ্লাওয়ার।
বেশ অল্প পরিমাণেই দেবো, খুব একটা দেবো না, ঠিক আছে? এই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর এর সাথে দিয়ে দেবো হচ্ছে তোমার এই যে লবণ, লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে একটা ডিম, বেশি দেবো না, একটাই ডিম দেবো। আর একটু গোলমরিচ তুমি দিতেও পারো, নাও দিতে পারো, সেটা তোমার ইচ্ছে, বা অনেকে এর মধ্যে লঙ্কা বাটাও দিতে পারে, ঠিক আছে? আমি একটু গোলমরিচই দিলাম, আর কিচ্ছু দিলাম না। তো এরকম করে এটাকে পুরো মাখিয়ে নেব। তো মাখিয়ে এটাকে বেশ কিছুক্ষণ আমি কিন্তু আধা ঘন্টার মতো মিনিমাম রেখে দেবো। আর একটু বেশি রাখলে ভালো হয়, কিন্তু এখন যেহেতু টাইম শর্ট, তো আমি আধা ঘন্টার মতন এটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে? একটু মাংসটা যাতে একটু নরম হয়ে যায়, আর কিছুই না। তো চলো এটাকে ঢাকা দিয়ে এভাবে আমি কিন্তু রেখে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা এই যে দেখো, এটা পুরো একদম বেশ নরম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে এটা। তো আর আমি এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, ঠিক আছে? কড়াই গরম করে বসিয়ে দিয়েছি তেল। এবার আমি এটাকে এক এক করে নেব হচ্ছে ভেজে, ঠিক এইভাবে ভাজতে হবে জিনিসটাকে। হুম, এরকম কিন্তু একটা একটা করে ভাজতে হবে। এই যে ঠিক এরকম একটা একটা করে লম্বা লম্বা করে কিন্তু এটাকে দিতে হবে। এটা যেন একসাথে না হয়ে যায়, তাহলে কিন্তু জিনিসটা মুচমুচে হবে না। এই যে আলাদা আলাদা করে আমি কিন্তু এইভাবে ঠিক দিচ্ছি। এই দেখো এক এক করে কিন্তু আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু এইভাবে এক এক করে কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর হচ্ছে দেখো, তেলটাও ভালো গরম হয়েছে, সুন্দর হয়েছে। এই যে এরকম বেশ সরু সরু করে কিন্তু আমি বেশ অল্প অল্প করেই কিন্তু ভেজে নেব। তো চলো এটা ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে আমি পুরো কড়কড়া করে ভেজে নিয়েছি, বেশ এরকম কিন্তু জিনিসটা কিন্তু বেশ আওয়াজ হচ্ছে, ঠিক আছে? দেখেছো, বেশ মচমচা করে ভেজে নিয়েছি। তো আর এখানে কড়াইতে আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি। আমি শুকনো লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? তো কড়াইয়ে আর হচ্ছে তোমার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তোমার কাজুগুলো দিয়ে আমি হালকা করে এরকম করে নাড়াচাড়া করতে থাকবো। আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা দিয়ে দেবো হচ্ছে তোমার এই যে আদা কুচিগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা এবার এটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিই।
এবার দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন পাতা। এবার আমি দিয়ে দিলাম দেখো পেঁয়াজ পাতা। এবার এটাকে আমি হালকা করে ভাজবো একটু। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কাটা তোমাদের ইচ্ছে মতন দিতে পারো, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। এবার দেবো এই যে পেঁয়াজগুলো। তো এবারে কিন্তু মোটামুটি এটা একটু দেখো এরকম করে কিন্তু ভেজে নিচ্ছি আমি। তারপরে দিয়ে দেবো এই লম্বা লম্বা যে বেল পেপারগুলো কেটে রেখেছিলাম সেইগুলো। এগুলো বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে যদিও বা। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম টুকরোটা। আচ্ছা, তারপরে দিয়ে দিচ্ছি তোমার এই হলুদ বেল পেপার যেটা রয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি তোমার লাল বেল পেপার যেটা চৌকো চৌকো করে কাটা ছিল সেগুলো। এবার এটা কিন্তু আমি ভালো করে এবার একটু হালকা কিন্তু ভেজে নেব অনেকক্ষণ ধরে মোটামুটি, যাতে এটা সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে। এবারে আমি দেখো এর মধ্যে বেশ খানিকটা দিয়ে দেবো হচ্ছে টমেটো সস, বেশ অনেকটার মতো, ঠিক আছে। এর মধ্যে একটু চিলি সস দিলে ভালো হয়, তবে চিলি সসটা এখন আমার নেই বলে আমি চিলি সসটা দিচ্ছি না। এই যে দিয়ে দিচ্ছি হচ্ছে সোয়া সস, এরকম অল্প করে দিয়ে দিলাম হচ্ছে সোয়া সস, অল্প একটু দেড় ঢাকনার মতন আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এর মধ্যে আমি অল্প সামান্য একটু জল দিলাম, আর এই যে এরকম করে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নেব, ঠিক আছে। দেখো কি কালার এসছে, বেশ ভালো করে কিন্তু মিহি করে নিলাম, মানে মিশিয়ে নিলাম জলের সাথে, ঠিক আছে। এটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, এই যে দেখে নাও, একবার দেখিয়ে দিই তোমাদের তাও। এই যে মোটামুটি এটা কিন্তু খুব একদম ভাজা হবে না, জাস্ট একটু হালকা হালকা থাকবে। এই যে এগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখো বেশ দেখতেও বেশ কালারফুল লাগছে না, কি সুন্দর কালারফুল, লাল হলুদ সবুজ, হ্যাঁ খুব ভালো লাগছে। আর এই যে এটা যেটা সসের সসটা কিন্তু আমি এর মধ্যে এবার দিয়ে দেবো, ঠিক আছে। দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে তোমার হালকা একটু লবণ। লবণ বেশি দেবো না, কারণ সসের মধ্যে লবণ দেওয়াই থাকে। আর আমি যখন ম্যারিনেশন করেছিলাম মাংসটা, তার মধ্যে কিন্তু লবণ দেওয়াই ছিল, লবণ বেশি একটা দেবো না, সামান্য একটু দিলাম, না দিলে নয় তাই। তো এবারে কিন্তু এটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো আমি। এবারে কিন্তু এই যে চিকেনগুলো যেগুলো আমি রেখেছিলাম এগুলো কিন্তু এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। এই যে চিকেনগুলো কিন্তু দিয়ে দিলাম। এই দেখো, এবারে এটাকে হালকা করে এরকম নাড়াতেই থাকবো, নাড়াতেই থাকবো। খুব বেশি কিন্তু আঁচটা আমি দেবো না, আস্তে আস্তে কিন্তু এটা হবে, ঠিক আছে। আর এর উপর দিয়ে কিন্তু আমি দিয়ে দেবো একটু তোমার, দেখাচ্ছি, একটু কিন্তু গোলমরিচ দিয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো। না দিলে কিন্তু সেন্টটা ভালো আসবে না, ঠিক আছে। তো দেখো এই এরকম কিন্তু করে নাড়তে থাকবো। তো চলো এটা তোমাদের লাস্টে আমি ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দেবো কেমন হয়েছে। দেখো এই যে বন্ধুরা দেখো আমি বানিয়ে নিয়েছি কিন্তু ড্রাগন চিকেন, একদম ধোয়া উঠছে। দেখো যারা যারা রেসিপিটা চেয়েছিলে আশা করি তোমরা বুঝতে পারবে। কিন্তু কি বলতো, অনেকে অনেক রকম পদ্ধতিতে বানায়, আমি যে পদ্ধতিতে বানিয়েছি সেই পদ্ধতিটাই তোমাদের সামনে কিন্তু দেখাচ্ছি, ঠিক দেখালাম, ঠিক আছে। তোমরা কিন্তু অনেকে অনেক রকমভাবে করতেই পারো, সেটা যার যার ব্যাপার। আর এর মধ্যে অনেক কিছু আরও দিতে হয়, কিন্তু সব কিছু তো সবসময় ঘরে অ্যাভেলেবেল থাকে না, তো সেই জন্য কিন্তু আমার কাছে যা ছিল আমি তাই দিয়ে বানিয়েছি। দেখো কালারটা কেমন হয়েছে, পুরো তো আমার মনে হচ্ছে পুরো হরেক রকম মানে কালার এসছে, লাল, হলুদ, সবুজ, হুম, তারপরে এই লঙ্কাগুলো কালো, ভ্যারাইটি মানে একদম সাত রঙে একদম পুরো ভরপুর হয়ে রয়েছে। তো খেতেও খুব ভালো হয়েছে আশা করি। তো তোমরা কিন্তু এইভাবে বাড়ি বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তো আমার তো জিভে আর জল থাকছে না, হুম, তো তোমরা কিন্তু এইভাবে বানিও, ঠিক আছে। আর কেমন হয়েছে একটু কমেন্ট করো। চলো টাটা।